আপনার প্রচণ্ড ভালোবাসা পাওয়ার পরও যে ব্যক্তিটা আপনার ভালোবাসা বুঝতে চায় নাই, আপনার ভালোবাসার মূল্যায়ন করে নাই, আপনার ভালোবাসাকে যে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এমন ব্যক্তির জন্য কখনো মন খারাপ করবেন না। কারণ সে যদি আপনার ভালোবাসা বুঝতো তাহলে সে আপনার সাথে কখনো এমন আচরণ করতো না। সে আপনার সাথে ছায়ার মতো লেগে থাকতো। সে আপনার ভালোবাসা বোঝে না। আসলে আপনি কেন তার জন্য মন খারাপ করবেন? কারণ মন খারাপ তো সে করবে, কারণ সে হলো পৃথিবীর সবচেয়ে অভাগা ব্যক্তি আমি বলবো। কারণ তার কোনো আত্মসম্মান বোধ নাই, তার কোনো ভিতরে কোনো ভালোবাসা নাই। যদি ভালোবাসা থাকতো, আত্মসম্মান বোধ থাকতো, তাহলে আর সে এগুলি করতো না। সে তার ভালোবাসার মানুষটাকে শক্ত করে হাতটা ধরে রেখে তার সব কথা মেনে নিত। কিন্তু না, সে ব্যক্তি তো এমন করে নাই। সে ব্যক্তি নিজের খেয়াল মতো চলাফেরা করে, নিজেরকে আগে মূল্যায়ন করে, তারপরে আপনাকে মূল্যায়ন করে। যে ব্যক্তি আপনাকে মূল্যায়ন করে না, সে ব্যক্তির পিছনে কখনো যাবেন না। যদি যান তাহলে এতে আপনারই ক্ষতি হবে, আপনিই কষ্ট পাবেন, তার কিন্তু কোনো ক্ষতি হবে না। সো এমন ব্যক্তির পাশে থেকে সরে যান, নিজেকে একা রাখেন ভালো, তারপরও কখনো রং ব্যক্তি নিজের লাইফে আসতে দেবেন না। একা থাকা অনেক বেটার আমি মনে করি রং ব্যক্তির থেকে থাকার সাথে, তাই না? রং ব্যক্তির সাথে থাকলে মানে আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে, এছাড়া আর কিছুই না, তাই না? যে আপনার ভালোবাসাই বোঝে নাই, যে আপনার কে বোঝারই চেষ্টা করে নাই, সে ব্যক্তি আপনাকে কি ভালোবাসা দিবে বলেন? আপনার তো এতে কোনো দোষ নাই, আপনি তো তাকে প্রচণ্ড ভালোবাসা দেওয়ার চেষ্টা করছেন, ইভেন তাকে ভালোবেসেছেন, তাহলে আপনি কেন শুধু শুধু তার জন্য মন খারাপ করে কষ্ট পাবেন? আরে দোষ তো তার, সে আপনার ভালোবাসা বোঝে নাই, তার তো সবচেয়ে পোড়া কপাল আমি বলবো। তার পোড়া কপাল না হলে কি সে আপনার ভালোবাসা বোঝে না বলেন? তার যদি কপাল ভালো হতো তাহলে অবশ্যই সে আপনার ভালোবাসাটা বোঝার চেষ্টা করত, ইভেন আপনার ভালোবাসাটাকে সে শক্ত করে ধরে রাখার চেষ্টা করত। কিন্তু সে সেটা করে নাই, সে অন্যের মাঝে সুখ খোঁজার চেষ্টা করছে, বিভিন্ন জনের মাঝে যে সুখ খোঁজার চেষ্টা করে সে ব্যক্তি আর যাই হোক আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না, এটা আমি বলবো। যদি সে ব্যক্তিটা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য থাকতো, অবশ্যই সে শুধু আপনাকে নিয়েই টাইম পাস করতো, আপনার সাথেই থাকতো, অন্য কারো মাঝে সে সুখ খুঁজে বেড়াতো না, তাই না? সো শুধু শুধু কেন একটা মানুষের জন্য কষ্ট পাবেন? একটা মানুষ বললে ভুল হবে, সে মানুষটা সম্পূর্ণ একটা ভুল মানুষ। যে মানুষটা ভুল মানুষ আপনার জীবনে ভুলবশত চলে আসছে, এই ভুল মানুষের জন্য কষ্ট পাওয়া কি কোনো দরকার আছে বলেন? এই মানুষটা তো ভুলবশত আপনার জীবনে আসছে, কারণ সে ভুলবশত আসছে বিধায় তো আপনার সাথে এমন করে। সত্যি সে যদি আপনার লাইফে বাস্তবিক পক্ষে আপনার লাইফে আসতো, তাহলে সে আপনার সাথে এমন করতো না। আপনার প্রতিটা কথা সে মেনে নিত, আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসা দিত। আপনাকে কে সে ভালোবাসে না, সে কারণেই সে এমন করে। এ কথাটা আপনার বুঝতে হবে। আপনার কেন মন খারাপ করবেন আপনি তার জন্য? আপনার তো আসলে পোড়া কপাল না, পোড়া কপাল সেই ব্যক্তির। কেন পোড়া কপাল বলবো? কারণ এই পৃথিবীতে ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার, আর সেই ব্যক্তি আপনার সত্যিকার ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারে নাই, তাহলে তার পোড়া কপাল না তো কি বলবো বলেন? যদি তার ভালো কপাল হতো তাহলে সে আপনাকে ধরে রাখতে পারতো, তাই না? সো তার পোড়া কপাল বিধায় সে তার ভালোবাসার মানুষকে ধরে রাখতে পারে নাই। এটা নিয়ে শুধু শুধু মন খারাপ করার কিছুই নাই, তাই না? নিজেকে ভালো রাখেন, সুখী রাখেন।